জানালার পাশে যেই বাচ্চাটা ছিল ওইটাই আমার মেয়ে ছিল ভাই। আপনাদের কাছে আমার প্রশ্ন, আমি কি বিচার চাইতে পারি না? যত প্রকার দুর্নীতি তার মধ্যে, সাথে শুধু সে একা না, অনেক টিচাররাও আছে। যেই বাচ্চাটার ক্লাসের উপরে প্লেন পড়েছে, যেখানে যেই ক্লাসে আপনার প্লেনটা ক্রাশ হয়েছে, ওই ক্লাসেই আমার মেয়েটা ছিল। আপনারা দেখেছেন হয়তো বা যে জানালার পাশে যেই বাচ্চাটা ছিল ওইটাই আমার মেয়ে ছিল ভাই। আমার মেয়েটা যখন প্লেনটা ক্রাশ হয়েছে না, তখন কিন্তু আমি সবার আগে ওইখানে গিয়েছিলাম। আমি যাওয়ার পরে আমার চোখের সামনে আগুনটা দাউ দাউ করে জ্বলছে ভাই। আমার চোখের সামনে যখন আগুনটা জ্বলছে, নিমিষে সব শেষ হয়ে গেছে। আমার আমার চোখের সামনে জ্বলছে, কিন্তু আমি কিছু করতে পারি নাই। কিন্তু যখন আমি এটা নিয়ে কথা বলি তখন বলে আমি নাকি মায়া কান্না করি। আমি বিচার কি চাইবো না? আপনাদের কাছে আমার প্রশ্ন, আমি কি বিচার চাইতে পারি না? কারণ স্কুল প্রতিষ্ঠান তো কোনো কিছু করে নাই আমাদের জন্য। সে যদি আমাদের জন্য কিছু করত বা কিছু বলতো তাহলে আমরা কিছুই করতাম না হয়তোবা। কিন্তু আমার কথা কি জানেন, এই মাইলস্টোন কোচিংয়ের জন্য বাচ্চাদের এত প্রেশার দিত, বাচ্চাগুলো কোচিংয়ের জন্য কিন্তু আটকানো ছিল, আর এই বাচ্চাগুলো আটকানো থাকার কারণেই কিন্তু মারা গিয়েছে। এখন আমরা যখন তাদেরকে বলি যে আপনারা কেন কিছু বলেন না, তারা প্রশ্নটা ডিভাইড অন্যদিকে করে যে এখানে আপনারা আমাদেরকে কেন প্রশ্ন করেন, প্লেন পড়েছে আপনারা অন্য কাউকে প্রশ্ন করেন না, আমাদেরকে প্রশ্ন করেন। আমরা তো তাদেরকে প্রশ্ন করবই ভাই, কারণ তাদের অনেক গাফুলতি আছে, তাদের অনেক দুর্নীতি আছে। একটা শিক্ষা প্রতিষ্ঠানে একশো জন একশো পার্সেন্ট কি কোনোদিন পাশ করতে পারে? তাহলে তার প্রতিষ্ঠানে এত ভালো রেজাল্ট কিভাবে হয়? তার যে একটা মাইলস্টোনের যদি একশো জন পরীক্ষার মধ্যে আশি জন ভালো করে, সে আশি জনকে তার স্কুল থেকে পরীক্ষা দেওয়ায়। তার আর একটা বেনামি প্রতিষ্ঠান আছে, আপনারা কি জানেন সেটার নাম? তার আর একটা যে স্কুল আছে সেটার নাম হচ্ছে মেগা সিটি। সে অন্য বিশটা বাচ্চা ওই মেগা সিটিতে পাঠিয়ে দেয়, বড় অঙ্কের টাকা নিয়ে পরীক্ষা দেওয়ায়। সে তো দুর্নীতির আর কোনো কিছু ছাড়ে না, যত প্রকার দুর্নীতি তার মধ্যে, সাথে শুধু সে একা না, অনেক টিচাররাও আছে, সবাইকে নিয়ে এসে দলীয়ভাবে এই কাজটা করে।
এই যে মাইলস্টোনটা যে স্কুলটা করছে, এলাকার লোকজন সবাই জানে কিভাবে স্কুলটা হইছে। আমার শ্বশুর বাড়ির নয় বিঘা সম্পত্তি মাইলস্টোনে। সে কি করেছে জানেন? সে কিছু জায়গা কিনে নিছে, কিছু জায়গা সরকারি দলীয়করণ করে সে নিজে নিয়ে নিছে, কিছু খাসের জমি আছে সে লিজও নিছে। কিন্তু ভাই আমার প্রশ্ন কি জানেন, সে বলে যে এটা নাকি একটা অলাভজনক প্রতিষ্ঠান। তাহলে এটা যদি অলাভজনক প্রতিষ্ঠান হয়, তার তো এরকম আরো অনেক জায়গা আছে। তার পুবাইলে দেড়শো বিঘার উপর সম্পত্তি আছে, তার মাইলস্টোনের ছাড়াও ষোলো নম্বর সেক্টরে তার জমি আছে, এছাড়াও তার অনেক বেনামি জায়গা জমি আছে। এখন আমার প্রশ্ন আপনাদের কাছে, আপনারা এটা খুঁজে বের করেন। আমি এটা আপনাদের কাছে অনুরোধ করে গেলাম ভাই, আপনারা এই জিনিসগুলো খুঁজে বের করেন, তার এই টাকার উৎস কোথা দিয়ে আসে। যেই তিনজন টিচার মারা গেছে, ওই তিনজন টিচারের অভিভাবক সহ প্রধান উপদেষ্টা মিটিং করেছে। কিন্তু আমার প্রশ্ন, প্রধান উপদেষ্টা যে শুধু তিনজন অভিভাবকদের, যেই টিচার মারা গেছে তাদের অভিভাবকদের নিয়ে মিটিং করলো, আমাদের বাচ্চাগুলো নিয়ে তো কোনো কথা বললো না ভাই। তাহলে আদৌ কি আমরা এর বিচার পাবো? আমার পুরো জাতির কাছে এটা প্রশ্ন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।